না ওই
ও আচ্ছা আচ্ছা, মামা
অটো করে। এই দেখো মার মুখটা। সব চলে এসেছি আমরা ঠাকুরের জন্য মিষ্টি নেওয়ার জন্য। দেখো Lifestyle with Rupali, good evening. এখন বাজে 7টা বাজে 10 মিনিট বাকি। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজ এই দিনটা শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম, ভালো মন্দ সব মিলিয়ে, রোগ ব্যাধি সব মিলিয়ে শরীরের সঙ্গে যুদ্ধ করছি, রোগের সঙ্গে যুদ্ধ করছি, তারপরে মানুষের সঙ্গে যুদ্ধ করছি, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করছি, সব মিলেমিশে চলছে।
আর দেখো আমি রেডি হচ্ছি, আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে কালী পুজোয়। তোমরা চিনবা না, আমাদের যে যাদের ফ্ল্যাট আমরা নিয়েছি তার পিসি বাড়িতে যাচ্ছি, অর্চনাদের পিসি বাড়ি। পুরনো বন্ধুরা তোমরা চেনো, অর্চনাদের পিসি বাড়িতে যাচ্ছি। তা হলো ওরা নেমন্তন্ন করেছে কালী পুজোয়। এবার তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে, রেডি হচ্ছে মানে দোকানদারি করছে, দোকানদারি করে নিক, তারপরে যাব। তার আগে আমি একটু বাজার নিয়ে আসবো, আমার বাজার একদম নেই, তরকারি বাজার আলুটা একদম কম আছে, নিয়ে এসে রেখে দিই। এভাবে একটু চুলটা বেঁধে নিলাম, কি করব। আর আমার যা ঝাঁকড়ানি চুল বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, লাইক দিতে ভুলে হয়ে গেছে, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করে অলরেডি পাশে আছো, এই কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখছি, চলো আমিও যেখানে যাব তোমাদেরও সেখানে নিয়ে যাব ঘুরতে। আর এই শাড়িটা, লালপানা শাড়িটা পরে আমাদের কেমন কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। এই শাড়িটা মেয়ে দিয়েছিল আমাকে কয়দিন আগে, বলতে তা এক বছর হয়েছে, এক বছর হয়েছে দিয়েছে। লাল দেখে আমি নেইনি, টমেটো কালার নিয়েছি, ক্যামেরাতে না লাল লাগছে, মানে কালারটা না ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। একবার কাচানো হয়ে গেছে শাড়িটা। যাই চলো, আমার বাংলাদেশে একটা আব্বু আছে, সে আব্বু বলে বলে আমাকে শাড়ি পরে নাকি খুব ভালো লাগে। আমি তো শাড়িই পরি, মাঝে সাঝে কাপ্তান, মাঝে সাঝে চুড়িদার, নাইটি। চুড়িদার তো পরি না, কোথাও গেলে ঘুরতে গেলে তখন। এই চলো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, একদম সিম্পলি রেডি হয়েছি। একটু ঠোঁটে ঠোঁট পালিশ লাগিয়ে নিয়েছি, গলায় তো সবসময় হাতটা থাকেই, কানে তো এই দুলটা থাকে, হাতে একটু পলা পরে নিলাম, এই পলাটা। চলো সাথে ব্যাগটা নিয়ে নিলাম। বাজারে যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে গেছি, বাজারটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে তোমাদের দাদাভাইকে সঙ্গে করে নিয়ে, তোমাদের দাদাভাই দোকান বন্ধ করলে তারপরে চলে যাব পুজোর বাড়িতে, ততক্ষণ বাজারটা করে নিয়ে আসি। হ্যাঁ কত? 20 টাকা। দেখো বন্ধুরা রাত্রে বাজারটা কি সুন্দর লাগছে দেখতে, দেখছো চকচক ঝকঝক করছে।
বন্ধুরা আমার বাজার হয়ে গেছে, এবার যাই বাড়ির দিকে যাই। আর রাতে তো বাজারটা তো দারুণ লাগে দেখতে, একদম তরকারিগুলো ঝকঝকে তকতকে লাগে একদম। দেখো তরকারিগুলো কত ভালো লাগছে দেখতে, ও কালার কি একদম একদম তেল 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 করছে। যাই চলো বাড়ির দিকে যাই, গিয়ে এবার তোমাদের দাদাভাই দেখি দোকান বন্ধ করেছে নাকি, তারপরে যাব। এ দেখো সবজি নিয়ে নিয়েছি, অল্প কিছু নিয়েছি, একদম অল্প কিছু নিয়েছি। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখান দিয়ে যাব, গিয়ে আবার একটু ঠাকুরের জন্য মিষ্টি নেবো, মিষ্টি নিয়ে আবার তোমাদের দাদাভাই আবার তেল ভরবে গাড়িতে, পাম্পে যাব, তারপরে যাব পুজোর বাড়ি। চলো আমাদের হাবড়া বাজার জ্যাম দেখো, সবসময় জ্যাম থাকে। আমি তখন বাজার করে নিয়ে গেছি ওই সামনে দিয়ে একটু, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন তো রাস্তায় ভালোই ভিড়। চলে এসছি আমরা পাম্পে তেল ভরার জন্য। দেখো লাইন আছে, পর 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 লাইন আছে, লাইনে সবাই তেল নেবে। মিষ্টি দোকানে চলে এসেছি আমরা ঠাকুরের জন্য মিষ্টি নেওয়ার জন্য। দেখো রসগোল্লাই নিয়ে নি। পুজোর বাড়িতে চলে এসেছি, লাইটিং হচ্ছে। ওই যে তোমাদের দাদা ভাই, আমি নিচে বাইরে নেমে গেলাম, কেননা গলির ভেতরে তো, এদিকে গান হচ্ছে আবার। আমরা পুজোর বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
এই যে ঠাকুর এখানে দেখো পুজোর এটা এখানে, এই দেখো মার মুখটা, সব পুজোর এখানে গোছ গাছ চলছে। ও বৌদি এটা একটু রাখো,
অর্চনারা এসছে।
অর্চনাদের তো আসার কথা। এই যে তোমাদের দাদা ভাইও চলে এসছে, আমিও চলে এসেছি এখানে। আর এখানে সব পুজোরটা গোছ গাছ হচ্ছে, এই সব পুজোর গোছ গাছ হচ্ছে। আর এটা বৌদি, এই বৌদির বাড়িতে এসেছি। মেয়ে শ্বশুরবাড়িতে খড়দাতে। হ্যাঁ একটু ধরো প্রণাম করে নি।
লোকজন বসে আছে দেখো, অনেক লোকজন এখানে। এই সব লোকজন বসা, এখানেও বসা অনেক লোকজন। আর খাওয়া দাওয়া উপরে, খাওয়া দাওয়া উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। অর্চনাদিরা আসেনি এখন, অর্চনাদিরা আসুক তাহলে আবার সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। সবাই আমরা এখানে চলে এসেছি খাওয়ার জন্য। এখানে সব খেতে বসে গেছে অলরেডি। আমরা সবাই এখানে বসে গেছি খেতে।
চলে আসো,
তোমাদের দাদাভাই এখানে বসেছে, ভালোই ভিড় খাওয়ার টেবিলে।
ওই জুলি আর রিমঝিম ওরা দুটো বসে পড়বে না, ওই তো।
দেখো এখানে পোলাও আছে, আর এই যে আলুর দম, আলুর দম আর পোলাও করেছে প্রসাদ।
তখন
আর যা থাকবে সব কিছু শেয়ার করবো। তোমাদের দাদাভাই খাচ্ছে হয়েছে। এখানে আছে চাটনি, রাইস, এখানে আছে মিষ্টি, আলুর দম, আর এখানে সব রান্নাবাড়ি হয়েছে। দেখা করে আসি।
এই যে ভ্যান ভাড়া করে এসছে, ভ্যান দাঁড়িয়ে রয়েছে। দেবে না? ও আছে আছে, মামা
অটো করে এসছে, অটো অটো।
তাহলে তো আর কোনো সমস্যাই নেই।
দেখো পুজোর জন্য ঠাকুরমশাই চলে এসছে এখানে। এই যে ঠাকুরমশাই এখন পুজোয় বসবে, পুজোয় এখন বসবে, সব গোছগাছ করে পুজোয় বসবে। পুজোর বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি থেকে যাচ্ছি। চলো, রাস্তাটা কি সুন্দর। এই রাস্তাটা আমি অনেক আগে হাঁটতে আসতাম, এখন আর হাঁটতে আসা হয় না। না হেঁটে লাভ নেই, এমনি গায়ে জোর পাওয়া যায় না, আবার হাঁটবো। দারুণ রাস্তাটা, রেলিং দিয়ে পুরো ঘেরাও করা, আর এটা পদ্মা। গুড মর্নিং, এটা নেক্সট দিন। আমি কালকে পুজোর বাড়ি থেকে এসে আর ভিডিও করিনি, মনেই নেই যে আমার ভিডিওটা করা হয়নি। এখন খুলে দেখি যে আমার ভিডিওটা শেষ করাও হয়নি, ভিডিও আর করিও নি। আমি এই যে কালকে যে বাজার নিয়ে এসেছিলাম, বাজারগুলো এখন নামাতে এসেছি। আর দেখো কি কি বাজার নিয়ে এসেছি, ভিডিওটা যখন শেষ করিনি তাহলে তোমাদের সাথে শেয়ারটা করেই নিই কী কী বাজার নিয়ে এসেছি। বাজার একদম সামান্য পরিমাণে বাজার, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কালকে বার করিনি তো ব্যাগের থেকে। আর বাজারগুলো দেখো কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে। রাত্রিবেলা বাজার করেছি, কত সুন্দর বাজার করেছি। আর উচ্ছেটা দেখো পেকে গেছে। এখানে নিয়ে এসেছি উচ্ছে, ভেন্ডি আছে, গাজর আছে, টমেটো আছে, একটা কাঁচা কুমড়ো নিয়ে এসেছি। তোমাদের দাদাভাইকে তরকারি করে দিই কাঁচা কুমড়ো দিয়ে। তারপরে আছে কোয়াশ। কোয়াশটা আমি খুব খাই, পেঁপে খেতে পারি না বলে কোয়াশ যখন থাকে সিজনে খাই, না থাকলে কি করব। আর এখানে নিয়ে এসেছি ডাল, আর একটা লাউ, আর এখানে আছে আলু, আলু অল্প একটু নিয়ে এসেছি, কেন বলো তো অনেকটা দূর তো আমাদের রাতে বাজার, এবার অত দূরে আমি তো যেতে পারবো মানে গেছি ট্রেনে আনতে পারবো না বলে অল্প আলু নিয়ে এসেছি, আবার তোমাদের দাদাভাইকে দিয়ে পরে আনাবো। আর এখানে নিয়ে এসেছি সজনা ডাঁটা আর কটা আমুলিয়া দুধ নিয়ে এসেছি, গুঁড়ো দুধ লাগে তো খেতে, তোমাদের দাদাভাইকে সুজি করে দিই, তারপরে লোকজন আসলে চায়ের দুধ চা করতে হয়। এই হলো আমার কালকের সবজি বাজার। পুজোর বাড়িতে গেছি, যাওয়ার একটু ইচ্ছা ছিল না, শরীরটা খুবই খারাপ, শরীর খারাপ নিয়েও আমার যেতে হলো। কেন বলো তো, অনেকবার করে বলে গেছে, তারপরে ফোন করে বলেছে যে এসো এসো। এবার একটা মানুষ যে এতবার করে বলে তার বাড়িতে না যায় কেমন একটা লাগে নিজের কাছেই। আর পুজোর জায়গা তো অন্য কিছু না, তার জন্য বাধ্য হয়ে যেতে হলো। সবজিটা কেটে নিই, আর তো সবজি কাটা হয়নি, সবজিটা কেটে নিই, কেটে আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো ভিডিওটা। তোমাদের দাদাভাই চান করতে গেছে, স্নান করে আসলে তারপরে চা বসাবো। কোটা হয়ে গেছে আমার, দেখো। এখন একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে তো রান্না হবে। এখানে কুটে নিয়েছি আমি কাঁচা কুমড়ো, দেখো দেখালাম তোমাদের, কুমড়ো নিয়ে এসেছি, কাঁচা কুমড়োর তরকারি হবে কালো জিরে সম্বার দিয়ে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি, দেখাচ্ছি দাঁড়াও, আলু আর পটল, এটা দিয়ে তেলাপিয়া মাছ করব। আলু পটল কুটে নিয়েছি, আর নিয়েছি ভেন্ডি আর আলু, ভেন্ডি আলুর তরকারি হবে পাঁচফোড়ন সম্বার দিয়ে। এই রেসিপিটা তোমরা করে খেয়ে দেখবা, ভালোই লাগে বেশ ভেন্ডি আলুর তরকারিটা পাঁচফোড়ন সম্বার দিয়ে। গরমকালে তো ভেন্ডি এমনি পাওয়া যায় ভালোই, আর ধুয়ে নিলাম তাহলে লোদ লোদ করবে। আর এদিকে আমার চা হয়ে গেছে, এবার চা ছেঁকবো। তো চা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। আমার তো গুড় দিয়ে, আর তোমাদের দাদাভাই হলো চিনি ছাড়া। তো চায়ের কালারটা, আর কাচের কাপে চা না খায় খেলে না লিকার চাটা ঠিক পোষায় না। ওদিকে মুড়ি ঢেলে নেবো, আমি হলো মুড়ি দিয়ে খাবো, আর তোমাদের দাদাভাইকে দেবো বিস্কুট দিয়ে।
আলু ঝোল পাঁচফোড়ন সম্বাদ দিয়ে, এটা দুপুরে আর রাতে হয়ে যাবে। আর এখানে 3 পিস তেলাপিয়া মাছ ছিল, রান্না করে রেখেছি। তোমাদের দাদা ভাই, আমি আর রাতে আবার আমি খাবো। আর পটল আর আলু দিয়ে করেছি, এই জিরের গুঁড়ো দিয়ে করেছি এটা। আর এখানে আছে কুমড়ো ভাজা, কাঁচা কুমড়ো ভাজা, কালো জিরে সম্বাদ দিয়ে, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে। এটা দিয়ে তোমাদের দাদা ভাই এখন রুটি খাবে আর আমি ভাত খাবো। আমার ভাত খাওয়ার জন্য এখানে ভেজানো আছে চাল, আর আছে ভেন্ডি আর আলু, এটা আমি সিদ্ধ দেবো। আর এই আটাটা মাখা আছে, এখন রুটি করব তোমাদের দাদাভাইয়ের জন্য, আর একটু স্টোর করে রাখবো। এখানে এখনও বাসন পড়ে রয়েছে, গ্যাসের অবস্থা খুবই খারাপ, রুটি করব, স্ল্যাপের অবস্থা খুবই খারাপ। আগে রুটিটা করে নিই, রুটিটা করে সব মোছামুছি করব, তারপরে ঠাকুরের বাসন পড়ে রয়েছে, সব কিছু তো আর শেয়ার করতে পারবো না, কেননা কালকের ভিডিও আমার আজকে শেষ করে দিতে হবে। আজকে দেখো 10:37 হয়েছে, সব ওইদিকে কাজকর্ম হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, কালকের আলু পটল ছিল, তোমাদের বলতে মনে নেই, আলু পটলটা একটু শুকিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি সিদ্ধ আছে, একটা কাঁচা পেঁয়াজ আছে। এটা আমার সকালের টিফিন। আর তোমাদের দাদাভাই খাবার নিয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবার নিয়ে গেছে, রুটি আর কুমড়োর তরকারি তোমাদের দেখালাম। তা আমি আজ সকালে খাওয়াটা খেতে খেতেই ভিডিওটা শেষ করব। তোমরা বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি। এখন তো গুড মর্নিং এখনও আছে, 12টা 12:30 অবধি তো গুড মর্নিং থাকে। তাহলে রাখছি, গুড মর্নিং, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে হেল্প করো।